मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
जलवा फरमा होगी जब, जलवा फरमा होगी जब तलाअत रसूलुल्लाह की, और हम रसूलुल्लाह के, हम रसूलुल्लाह के, जन्नत रसूलुल्लाह की। हम हुसैन के हैं, हम हुसैन के हैं, जन्नत रसूलुल्लाह की। बलगल उला बेकमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि व आलिही। আজকের এই মজলিসটা অনেক উচ্চ মর্যাদা সম্পন্ন। তার কারণ হলো এখানে আওলাদে রসুলের আলোচনা হচ্ছে, এখানে আহলে বাইতে আতহার নবীর পবিত্র বংশের আলোচনা হচ্ছে। এই জন্যে এই মজলিসটা অনেক আল্লাহর দরবার উচ্চ হয়ে গেছে। সুবহানাল্লাহ। ये समा भी कितना अज़ीम है कि यहाँ पे ज़िक्र हुसैन है। ये समा भी कितना अज़ीम है कि यहाँ पे ज़िक्र हुसैन है, और हम नबी से कितने करीब हैं, हम नबी से कितने करीब हैं। मेरा रिफ़अतों में नसीब है बलागल उला बेका कशफ़ दुजा ही हसनत जमी खसालिही सल्लु अलैहि व आलिही सल्लु আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, পবিত্র আল্লাহ জাল্লা শানুহুর পাক দরবারে শুকরিয়া আদায় করি আজকে এই পবিত্র সময়ে পবিত্র বিষয়ের উপরে আমাদেরকে একত্রিত হওয়ার, জিক্রে আহলে বাইতে তাহার, জিক্রে শুহাদায়ে কারবালা, ইনাদের ব্যাপারে কিছু বলার শোনার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করলেন। শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সেই সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আকায়ে নামদার মদিনার তাজদার রউফুর রহিম হায়াতুন নবীর পাক দরবারে অসংখ্য কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সালাতাম ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ভালো আছেন তো? নবীর গোলামরা তো সবসময় ভালোই থাকে, আহলে বাইতের আশেকরা সবসময় ভালোই থাকবেন, এটাই আমাদের তকদির। मिटते हैं मिटते रहेंगे मिट जाएंगे अदाए तेरी, और ना मिटा है ना मिटेगा कभी चर्चा तेरा। জিক্র আহলে বাইত এখন আগেও হয়েছে, বর্তমানেও হচ্ছে, কিয়ামত পর্যন্ত হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসলে উলামায়ে কেরাম আলোচনা করেছেন, আমি ওনাদের ছাত্র, শুধুমাত্র কিছু এটা মনে করি না যে আমরা আলোচনা করলাম, বরং আহলে বাইতের কথা বলে নিজের জবানকে পবিত্র করলাম, তাদের কথা বলে নিজের জবানকে কি করলাম, পবিত্র করলাম, সেটা অন্য কিছু না। এটা আপনাদের শুকরিয়া এখানে বলার তৌফিক দিয়েছেন আল্লাহ পাক, এছাড়া আর কিছু না। আল্লাহ পাক আজকের মজলিসকে আমাদেরকে কবুল করে নেন, বলুন আমিন। এমন একটা সাবজেক্ট, এমন একটা বিষয়ের অনুষ্ঠান যে দেখুন, নামাজ পড়া কি বলুন? নামাজ পড়া ইবাদত, ইবাদত না? নামাজ পড়া কি ইবাদত? রোজা রাখা ইবাদত, হজ করা এটাও ইবাদত, যাকাত দেওয়া ইবাদতের অংশ। তো দেখুন, এই যে এত এত ইবাদত, নামাজ, রোজা, হজ, কালেমা, আরো কত রকমের তসবিহ, তাহলিল, নফল, মুস্তাহাব, কোরআনে পাকের তেলাওয়াত, এই সবগুলো কি বলুন ইবাদত।
তো এই সবগুলা যেমন ইসলামের মধ্যে ইবাদতের অংশ, একটু খেয়াল করুন, যিনাদের ব্যাপারে আজকের এই আয়োজন, আমরা শহীদায়ে কারবালার ব্যাপারে, আওলাদে রসুলের ব্যাপারে, আহলে বাইতের ব্যাপারে যে উদ্দেশ্য আমাদের আজকের মাহফিল, তো যেমন নাকি অন্যান্য ইবাদতগুলা ইবাদত করা হয়, তো তেমনই ভাবে আজকে এমন মাহফিল যাদের কথা বলা এটাও ইবাদত, যাদের কথা বলা এটাও ইবাদত। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র নুরানি জবান মোবারক দ্বারা, আল্লাহর নবী তার নুরানি জবান মোবারক দ্বারা বলেছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহর নবী নবুয়তের জবানে ঘোষণা দিয়েছেন, সাহাবায়ে কেরাম জানো, আমার এই সাহাবী, আমার এই খলিফা, আমার আহলে বাইতের এই সদস্য হযরতে আলীর আলোচনা করা এটাও জিকিরের মধ্যে শামিল হয়ে যায়। হযরতে আলীর আলোচনা এটাও ইবাদতের তুল্য হয়ে যায়। এরপরে আল্লাহর নবী বললেন, তাও মন ভরল না যে ওনার আলোচনা জিকির করলে ইবাদত, সেটাতেও খুশি। তারপরে আল্লাহর নবী বলেন, যদি না হলেও যারা হযরতে আলীর চেহারা মোবারকের দিকে তাকাবে তার চেহারা দেখাটাও ইবাদত হয়ে যাবে। বুঝতে পেরেছেন কাদের বিষয় নিয়ে আজকে আমরা মজলিসে আলোচনা করছি? যে আল্লাহর নবী বলেছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে উনার আলোচনা, উনার কথা বলাটাও কি ইবাদত। তারই সন্তান, তারই আওলাদ, যাদের ইবাদত, যাদের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন আলোচনা জিকির করা, তাদের কথা বলা এটাও আল্লাহর দরবারে ইবাদতের মধ্যে শামিল হয়। এমন পবিত্র জাত তারা, এমন পবিত্র সত্তা তারা, এমন পবিত্র ব্যক্তিত্ব তারা, এমন শাখসিয়াত তারা। এই জন্য আমরা তাদের ব্যাপারে আলোচনা করি, তাদেরকে স্মরণ করি যে আমাদের অন্যান্য কেমন তেমন কোনো আমল নেই, তাদের ওসিলাতেও যেন আল্লাহ পাক আমাদের গুনাহ মাফ করে দেয়। দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন একজন শাখসিয়াত, এমন একজন ব্যক্তি যিনার আলোচনা আমরা করছি, যিনি কারবালার পৃষ্ঠপোষক, যিনি ইসলামকে জীবন দানকারী, ইসলামকে জিন্দা করেছেন, উজ্জীবিত করেছেন।
সমস্ত জাহানের মধ্যে যখন অন্ধকারে নিমজ্জিত, অন্ধকারে ডুবন্ত, আয়ামে জাহিলিয়াতের মধ্যে ডুবে রয়েছে, এই অন্ধকার জগৎকে আলো দেওয়ার জন্যে আল্লাহ জাল্লা শানুহু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ধরার বুকে পাঠিয়েছেন। নবী করিমের হেদায়েতের নূরের আলোতে জগৎ আলোকিত হয়ে গেছে। আল্লাহর নবীর হেদায়েতের নূরের আলোতে জগৎ আলোকিত হয়েছে। আর যার কুদরতে, যার বরকতে, যার হেদায়েতের আলোতে জগৎ আলোকিত, তার কোলের উপরে যারা খেলাধুলা করেছেন তাদের মর্যাদা কি হতে পারে? কথা বুঝতে পেরেছেন? এই কথা বলার উদ্দেশ্য কি? যে আপনি যখন সূর্যের, আমাদের মধ্যে তো এমন বান্দা পাওয়াই যাবে না, দাবি করতে পারেন যে সূর্যের দিকে এক মিনিট তাকায় থাকতে পারবেন? কে পারবেন? এই যে এই আলোটা যে দেখতে পাচ্ছি আমার সামনে, আমার সামনে যে আলোটা লাগিয়েছে, এটার দিকে তাকিয়ে থাকা তো মুশকিল। কিছুক্ষণ সময় এটার দিকে এক পলক যদি তাকিয়ে থাকেন চোখে ধাঁধা লাগবে, এই আলোর এই অবস্থা। তাহলে সূর্যের আলোতে কি তাকাবেন আপনি? এই আলোতে বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না, চোখে ধাঁধা লাগে। তো কোটি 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 গুণ বেশি সূর্যের আলো। যে সূর্যের আলো আসলে আর কোনো আলোর দরকার হয় না, এতই আলো, তার দিকে বেশিক্ষণ তাকানো যাবে না। তার পাওয়ার, তার হিট কত সূর্যের আলোর, সূর্যের তো আলোর যদি এই হিট হয়, আলোর যদি এত হিট হয়ে থাকে, তাসির হয়ে থাকে, তাহলে সূর্যের গরমটা আলোর চেয়ে কম না বেশি? সূর্যটা কত বেশি হবে? তাহলে সূর্যের যত কাছাকাছি আপনি যাবেন, মনে করে নেন যদি কোনো ব্যক্তির সুযোগ হয় সূর্যের কাছে যাওয়ার, তো দুনিয়ার থেকে যতটুকু গরম লাগে এর চেয়ে একটু উপরে, এর চেয়ে একটু উপরে, এর চেয়ে একটু উপরে, সূর্যের যত কাছাকাছি যাবেন গরম কমবে না বেশি হবে? সূর্যের যত কাছে যাবেন গরম তত বাড়বে। তাহলে সূর্য একটা মাখলুকের এই আলম যে সূর্যের যত কাছে যাবেন তত গরমটা বাড়বে। আল্লাহ জাল্লা শানহু আল্লাহর নবীকে হেদায়েতের সূর্য বানিয়ে, হেদায়েতের নূর বানিয়ে, তার কারণ কি? দেখুন, বাংলার আসমানে যখন সূর্য উঠে গোটা বিশ্ব থেকে দেখা যায় কি দেখা যায় না? আওয়াজ করুন, বিশ্ব থেকে সূর্য দেখা যায়?
আল্লাহর নবী বাংলাতে চর্মচক্ষে দুনিয়ার দৃষ্টিতে জাহেরি ভাবে আল্লাহর নবী কি বাংলাদেশে এসেছেন? নবী কি ভারতে এসেছেন? পাকিস্তানে এসেছেন? সেই হেদায়েতের সূর্যের আলোর তাপ কত বেশি, নবী খানায় কাবা থেকে মদিনায় হিজরত করলেন, সারা পৃথিবী কত বিশাল, নবী মদিনায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমাটা বিশ্বের চতুর্দিকে ছড়িয়ে গেছে এই আলোটা। বলুন সুবহানাল্লাহ। কথা ক্লিয়ার? নবী মদিনায় তার হেদায়েতের আল্লাহর কলেমার আলো এমন ভাবে নবী ছড়িয়েছেন যে নবী মদিনায় আরাম করতেছেন, কলেমা পড়া হচ্ছে গোটা বিশ্বের মধ্যে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, গোটা বিশ্বে। তাহলে সেই হেদায়েতের নূরের পাওয়ারটা কি হবে? তাহলে চিন্তা করুন, সূর্যের যত কাছে যাবেন হিট তত লাগবে। তাহলে আল্লাহর নবী যে এত বরকতওয়ালা হেদায়েতের নূরের আলো, সেই নূরের আলোর কাছাকাছি যাওয়ার সৌভাগ্য সবার হয় নাই, সবার হয় নাই। নবীর চেহারা জিয়ারত করেছেন, দিদার করেছেন, হাত চুম্বন করেছেন, সহবতে বসেছেন, এইটুকু শেষ। এর চাইতে আর কাছে কি হবে? তার যে এই সহবত পেল তার কাছে, তার পাওয়ার কত হতে পারে? দেখুন, আমাদের সবচেয়ে কাছে যেটা জিহ্বা, জিহ্বা আমাদের কাছে না দূরে? কাছে না দূরে? এত কাছে যাওয়ার সুযোগ আর কারো হলো না। সাহাবায়ে কেরাম দূর থেকে জিয়ারত করলেন, কাছে থেকে দেখলেন, পিছনে নামাজ পড়লেন, এইটুকুতে শেষ হয়ে গেল। আমার হুসাইন, সেই হুসাইন যিনি নবুয়তের যেই জবান রয়েছে, নবীর জিহ্বা মোবারকের সাথে জিহ্বা লাগাই দিয়ে চুষে নিয়েছেন। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।